প্রিয় দর্শক শ্রোতা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়ায় আল্লাহ তাআলার প্রতি ঈমান গ্রহণ করেছি। আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা দৃঢ়তার সাথে আমরা আল্লাহ তাআলার দরবারে কায়মন বাক্যে এই কথা বলে যাচ্ছি, বলে যাব। এবং আমাদের বাক্যটা হচ্ছে কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি যে বিষয়টুকু বলবো, আমরা কলেমা পড়ে মুসলমান হলাম, মুমিন হলাম। এক মুমিন আরেক মুমিনের উপরে কর্তব্য আছে, দায়িত্ব আছে। আমি একাই মুমিন হলাম আর অন্য মুমিনের উপরে দায়িত্ব আছে কি? হ্যাঁ আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুমিন আরেক মুমিনের ছয়টা দায়িত্ব রয়েছেন, কর্তব্য রয়েছেন। একটা উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে একজন মুমিনের দায়িত্ব হচ্ছে সেই ব্যক্তির অসুস্থতা সেবা শুশ্রূষা করা, তার খোঁজখবর নেওয়া, তার সুচিকিৎসার ব্যবস্থা করা। আমাদের সমাজে আমাদের প্রতিবেশী হিসাবে, আমাদের পার্শ্ববর্তী হিসাবে অনেককে দেখা যায় অসুস্থ হয়ে আছেন, কিন্তু আমরা শারীরিকভাবে সুস্থ আছি, ভালো আছি, কিন্তু তাদের খোঁজখবর আমরা নিচ্ছি না। এটা মুমিন হিসাবে আমি হক আদায় করতে ব্যর্থ হয়ে যাচ্ছি। দ্বিতীয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আশেপাশে যারা আছেন সকলের দায়িত্ব হচ্ছে তার জানাজা উপস্থিত হওয়া, জানাজা শরিক হওয়া। আর জানাজা শরিক হওয়ার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উৎসাহিত করেছেন যে কোনো ব্যক্তির মৃত্যু পরে যদি জানাজা উপস্থিত হয় সেজন্য এক উহুদ পাহাড় পরিমাণ যেন সে সওয়াব অর্জন করতে পারে। হ্যাঁ, এই যে সওয়াবের কথা বর্ণনা করেছেন, সওয়াব জানার পরও আমরা কি করব, জানাজায় উপস্থিত হব। তৃতীয়ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই জুব ইজা দাআহু, কেউ যদি তোমাকে ডাকে, দাওয়াত দেয়, তাহলে তুমি দাওয়াত গ্রহণ করবে, ডাকে সাড়া দিবে। তা আমাদেরকে অনেকে দাওয়াত দেয়, কিন্তু দাওয়াতের ক্ষেত্রে আমি কতটুকু আরেকটু ব্যাখ্যা করে বলবো। আমরা আজকের সমাজের মধ্যে আহ একটি অবস্থান হয়ে গেছে যে আমরা বড়লোক বড়লোককে দাওয়াত দেই, কিন্তু ছোট লোকের দাওয়াত দেই না। কিন্তু আসলে বিবাহ অনুষ্ঠান এবং যে কোনো ধরনের অনুষ্ঠানের মধ্যে গরিবকে বঞ্চিত করা ঠিক হবে না, গরিব আত্মীয় হিসাবে তাকে বঞ্চিত করা ঠিক হবে না, তাদেরকে দাওয়াত দিতে হবে এবং দাওয়াত সকলেই গ্রহণ করবে পরস্পর। এরপরে হকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসাল্লামু ইজা লাকিয়াহু, যখন কেউ কারোর সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, সে পরস্পর পরস্পর সালাম দিবে। কিন্তু আজকে সালামের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসুস সালাম, যেমন অধিক পরিমাণ সালাম দিবে, অথচ আজকের সমাজে আমরা সালামকে ভুলে যেতে শুরু করেছি। আমাদের সোনার ছেলেরা, যুবকরা আজকে সালাম দিচ্ছে না, সালামের শিক্ষা তাদেরকে আমরা দিচ্ছি না। তাই আমি উদারত আহ্বান করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফসুস সালাম, তোমরা অধিক পরিমাণ সালাম দিবে। আমরা যখনই যার সাথে দেখা হব, আমরা বড় ছোট নয়, আমরা গরিব এবং পার্থক্য নয়, সবাই সবাইকে আমরা সালাম দেব। সালাম অর্থ শান্তি কামনা করা, এবং আমি যাকে শান্তি কামনা করব তিনি আমার জন্য শান্তি কামনা করবেন। তো মুমিনের কাজ হচ্ছে নিজে কাউকে শান্তির জন্য আহ্বান করবে, অন্য আমার জন্য শান্তির জন্য দোয়া করবে। এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। এরপর রাসূল আরেকটি হক সাম্মিতু হুইজা আতাসা, যখন কেউ হাঁচি দেয়, হাঁচির সাথে সাথে বলবো আলহামদুলিল্লাহ, আর যিনি শুনবেন তিনি ইয়ারহামুকাল্লাহ। আমরা কিন্তু এই দোয়াগুলি অনেক সময় জানি না, আমরা দোয়াগুলি জেনে আমরা কি করব, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব হাঁচি আসলে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা ও শাহিদা, কেউ তোমার কাছে আছে, কেউ অনুপস্থিত আছে, কেউ কাছে আছে, কেউ দূরে আছে, কেউ দুনিয়াতে আছে, কেউ পরকালে আছে, যে যেখানে থাক মুমিনের কাজ হচ্ছে আরেক মুমিনের কল্যাণ কামনা করা, তার জন্য দোয়া করা, তার জন্য ইস্তেগফার কামনা করা। তাই আমরা সকলের জন্য উপস্থিত অনুপস্থিত সবার জন্য কল্যাণ কামনা করব, সবার জন্য আমরা দোয়া করব, সবার জন্য আমরা কি করব, কল্যাণ কামনায় ব্যস্ত থাকব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা হচ্ছি গোটা পৃথিবীর মুসলমান, এক মুসলমানের ভাই, আমরা আয়না স্বরূপ, একজন একজন আয়না স্বরূপ। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা পৃথিবী হচ্ছে একটি দেহের মতো, একটি দেহের একটি জায়গায় যদি কেউ ব্যথা পায় তাহলে গোটা দেহ যেন ব্যথায় ব্যথিত হয়ে যায়। ঠিক পৃথিবীর কোন মুমিন যখন কোথাও ব্যথায় আঘাতপ্রাপ্ত হয় তাহলে গোটা পৃথিবীর মুসলমানদের কাজ হচ্ছে ব্যথা অনুভব করা। ঠিক আমাদের মাঝে এই ছয়টি হক যখন আমরা আদায় করব, কেউ অসুস্থ হলে তার অসুস্থতা যখন আমি অনুভব করব, তার সুস্থতার জন্য সেবায় আমরা যাব, কেউ মৃত্যুবরণ করলে তার জানাজা আমরা হাজির হব, কারোর সাথে দেখা হলে আমরা তাকে সালাম দিব এবং উপস্থিত অনুপস্থিত সবার জন্য আমরা প্রাণ খুলে আমরা দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুমিন হিসাবে আরেক মুমিনের হকগুলি আমাদেরকে যথাযথভাবে বুঝিয়ে শুনে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।